আরে ভাই হয়েছে তোদের?
স্টার্ট করে বলুন।
শুরু করবে?
হ্যাঁ, রোলিং।
আজকে সরস্বতী পুজোর দিন, শুক্ল পঞ্চমী, আপনাদের বিরক্ত করতে বাধ্য হয়েছি, যার জন্য সরস্বতী পুজো ছেড়ে আপনাদের আজকে এখানে আসতে হয়েছে। আজকে দু চারটে কথা বলার জন্য দরকার যে পশ্চিম বাংলায় গণতন্ত্র বলে কিছু নেই। পশ্চিম বাংলায় গণতন্ত্রকে রেস্টোর করতে হবে, সেই গণতান্ত্রিক রেস্টোরেশনের কাজটাই ভারতীয় জনতা পার্টি করার চেষ্টা করছে। আমি আপনারা দেখেছেন গতকাল কৃষ্ণনগরের কৃষ্ণগঞ্জে তৃণমূল কংগ্রেসের একজন তরুণ বিধায়ক খুন হয়েছে, যেটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। এই ঘটনা পশ্চিম বাংলায় এই হানাহানির রাজনীতি না থাকা উচিত। কিন্তু বাংলায় একটা প্রবণতা হয়েছে, যেখানে যে খুন হচ্ছে সে অন্তর্দ্বন্দ্বেই খুন হোক ও মিসক্রিয়েন্টসের তারা খুন হন, সেই খুনের সাথে ভারতীয় জনতা পার্টিকে এবং তার সাথে তাদের নেতাদের জড়িয়ে দেওয়া হচ্ছে। এই খুনের ঘটনায় ভারতীয় জনতা পার্টির কর্মী এবং আমার নামও জড়িয়ে দেওয়া হয়েছে। সাথে সাথে আপনারা দেখবেন, আমি একটা ঘটনা মনে পড়ছে, জানেন? একবার একটা ঘটনা হয়েছিল, তখন আমি তৃণমূল কংগ্রেস। আজকে যিনি জয়েন্ট সিপি ক্রাইম তাকে জিজ্ঞাসা করবে, সেই ঘটনায় কান্তি গাঙ্গুলের নামটা জড়িয়ে দেওয়া হয়েছে এবং সরকারের থেকে চাপ ছিল কান্তি গাঙ্গুলিকে গ্রেপ্তার করতে। আমি তখন দলের লোক, আমি সেই সময় ডিসি সাউথ আর যিনি জয়েন্ট সিপি ক্রাইম তাকে বলেছিলাম এই কাজটা করবেন না, তার কারণ রাজনীতিতে এই জিনিসটা ঘৃণ্য। আমি সেই কারণে বলছি যে এই যে মানুষটা খুন হলো, একটা বাচ্চা ছেলে, কেন খুন হলো, কিসের জন্য খুন হলো, এর একটা নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত। এখন তো মমতার বন্ধু হচ্ছে তার চন্দ্রবাবু নাইডু, ও মমতার বন্ধু, সে চন্দ্রবাবু নাইডুকে বলুক না যে তার দলে তার রাজ্যের যে ইনভেস্টিগেটিং এজেন্সি আছে তাকে পাঠিয়ে দিক, সে এসে ইনভেস্টিগেট করে সত্যটা প্রকাশ করুক। এই রাজ্যে দাঁড়িয়ে সমস্ত তৃণমূল কর্মীদের বিরুদ্ধে খুনের মামলা দেওয়া হচ্ছে এবং খুনের অভিযোগ হচ্ছে, কারণ বিজেপির কর্মীদের বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে, তার কারণ বাংলায় ভারতীয় জনতা পার্টির এই গণতন্ত্র বাঁচাও সভাগুলো দেখে মমতা ব্যানার্জি আতঙ্কিত হয়ে পড়েছে।
সে কাঁথিতে বলুন, সে মালদায় বলুন, সে পুরুলিয়ায় বলুন, প্রধানমন্ত্রীর ঠাকুরনগর বলুন, দুর্গাপুর বলুন, জলপাইগুড়ি বলুন, এই সভাগুলো দেখে মমতা ব্যানার্জি আতঙ্কিত। সেই আতঙ্কিত অবস্থা থেকে বেরিয়ে আসার জন্যেই তিনি আজকে এই ধরনের ঘটনা। আবার একটা কথা বলে জানেন তো, পাড়া যদি কেউ খেয়ে ফেলে না, পাড়াটা গা দিয়ে বেরোয়। বুঝছেন? আজকে পাড়া কেউ কেউ খায় না, তাহলে তার গা দিয়ে বেরোয় পাড়া। স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেস আজকে অন্তর্দ্বন্দ্বের দিন হয়ে আছে। তাই আমি আপনাদের কাছে বলছি, আপনাদের মাধ্যমে বলছি যে পশ্চিম বাংলায় আজকে গণতন্ত্র নেই। পশ্চিম বাংলায় কোনো সভা সমিতি করার কোনো অধিকার নেই। ধরুন মমতা ব্যানার্জি ধর্ণা করেছে, আমি একুশ বাইশ তেইশ ধর্ণা করার অনুমতি চেয়ে এবং মাইক্রোফোন ব্যবহার করব না এই অঙ্গীকার করে আমি কলকাতা পুলিশকে এবং কর্পোরেশনের পুলিশ কমিশনারকে চিঠি দিয়েছি। আপনি দেখবেন আমাদের অনুমতি মিলবে না, তার কারণ ওটা তৃণমূল না হলে মিলবে না। এই জায়গায় দাঁড়িয়ে আমি আবার বলি, সত্যজিৎ বিশ্বাসের খুনের একটা নিরপেক্ষ তদন্ত হোক এবং ওই সেই নিরপেক্ষ তদন্তের পক্ষে দাঁড়িয়ে নিরপেক্ষ তদন্ত থেকে কে খুন করেছে তার সঠিক তথ্যটা বেরিয়ে আসুক। সত্যজিতের পরিবারের প্রতি আমার আন্তরিক সমবেদনা রয়েছে। একটা বাচ্চা ছেলে, এই বয়সের ছেলে, এই জায়গায় হবে না। ভারতীয় জনতা পার্টি খুনোখুনের রাজনীতি বন্ধ করে না এবং বিশ্বাস করে না। ভারতীয় জনতা পার্টির অসংখ্য নেতা কর্মীরা জেলে আছে, অসংখ্য নেতাদের বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে। আমরা চাই পশ্চিম বাংলায় গণতান্ত্রিক ব্যবস্থাটা ফেরত আসুক। বলুন, আপনাদের কি প্রশ্ন আছে?
আপনার নামে সরাসরি থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
Is uh,
আবার বললাম,
Your name is in the F I R.
F I R.
Right,
How do you respond to it?
Bangla হয়ে যাক, বাংলাটা হয়ে যাক।
বাংলা বাংলা একটা একটা করে হোক। আমার নামে এফআইআর করা হয়েছে। আমি এখানে বসে এফআইআর করলাম যে পুরুলিয়ায় যে ছেলেটা কিডন্যাপ হয়েছে সেই কিডন্যাপটা মমতা ব্যানার্জি করেছে, এটা তদন্ত। পুরুলিয়ায় যে ছেলেটা খুন হয়েছে সেই খুনের পিছনে মমতা ব্যানার্জির ষড়যন্ত্র আছে, তার একটা তদন্ত। সুতরাং একটা কাগজে একটা নাম লিখে দেওয়ার কোনো অসুবিধা নেই। সুতরাং আমি আবার বলছি, নিরপেক্ষ তদন্ত হোক, নিরপেক্ষ তদন্ত হোক, I will face. নিরপেক্ষ তদন্ততে প্রমাণ হবে যে সত্যজিৎ বিশ্বাসকে কি খুন। একটা ক্লোজ প্রক্সিমিটিতে সত্যজিৎ রয়েছে, সরস্বতী পুজোর অনুষ্ঠান, সেখানে তৃণমূল ছাড়া কেউ নেই। তাহলে কে তার ভেতরে গেল, কে তাকে অ্যালাউ করলো, তারা তারা পরিচিত কিনা, পরিচিত না হলে ওই জায়গা অব্দি পৌঁছলো কি করে, এগুলো তো সবই বিচার্য বিষয়। তাই আমি বলি, আরো একটা আবেদন করি। আমি আজকে একটা লয়ার্স নোটিশ পাঠিয়েছি মিস্টার দত্তর কাছে, আমাকে কোনো টিভি চ্যানেলের মাধ্যমে আমার বিরুদ্ধে মিথ্যে দোষারোপ করা এবং আমার বিরুদ্ধে আমাকে হুমকি দেখানোর বিরুদ্ধে আমি তাকে একটা আইনি নোটিশ দিয়েছি। আর একটা আইনি নোটিশ পাঠিয়েছি একটা বৈদ্যুতিক সংস্থাকে, তাতে বলেছি যে একটা বৈদ্যুতিক সংস্থা যার বিরুদ্ধে অভিযোগ, তাকে একবার জিজ্ঞাসা না করে সারাদিন ধরে তার বিরুদ্ধে অভিযোগটা চালানো হলো। এটা এটা সাংবাদিকতার এথিক্স নয়, এটা সাংবাদিকতার এথিক্সের বাইরে। সেই জন্যে তাদেরও একটা নোটিশ পাঠিয়েছি।
মুকুলদা, আপনি নাকি ওকে বিজেপিতে যোগ দিতে বলেছিলেন এরকম ঘটনা?
Question does not arise, question does not arise.
মুকুলদা, দীর্ঘদিনের রাজনৈতিক জীবন আপনার, এই গোটা পশ্চিমবঙ্গটা আপনি যথেষ্ট হাতে তালুর মতো চেনেন। কেন এই ঘটনাটা কেন ঘটেছে?
প্রথম কথা যে আবার
দোষারোপ তো চলবে, কিন্তু আপনি একটা অন্য কিছু আলোকপাত করতে পারবেন
আবার বলছি, এ তো তদন্ত হলে বুঝে যাবে এটা কি হয়েছে। ওই এলাকায় দুলাল বিশ্বাস বলে একজন খুন হয়েছিল, সে তৃণমূলের সভাপতি ছিল, বলা হয়েছিল বিজেপি করেছে, পরবর্তী ক্ষেত্রে দেখা গেছে খুনটা করেছে তৃণমূলের লোকেরা।
না? গৌরীশঙ্কর দত্ত বললেন, বলেছেন যে অনেক আপনার ঘনিষ্ঠ অনেককে সেখানে দেখা গেছে।
তা আবার বললাম তো, যদি কেউ আমার ঘনিষ্ঠ দেখা গিয়ে থাকে ভারতীয় জনতা পার্টি, তা তাদের বিরুদ্ধে এফআইআর হোক, তারা গ্রেপ্তার হোক, তদন্ত হোক। গৌরীশঙ্কর দত্ত কি বুকে হাত দিয়ে বলবেন কে খুনটা করেছে?
হ্যাঁ, উনি আজকে বলেছেন, আজকে বাইট দিয়েছেন যে মুকুল রায় সারা জীবন কারোর কোনোদিন মানুষের ভোটে জেতেনি, উনি চিরকাল কনস্পিরেটর, এরকম নানা কথা ডেরোগেটরি বলেছেন।
আবার বলছি শুনুন, গৌরীশঙ্কর দত্ত দু হাজার সালে যখন দল তৃণমূল কংগ্রেস খারাপ হয়েছিল তখন উনি দল ছেড়ে চলে গেছিলেন। আবার দু হাজার চার সালে ওনাকে দলে ফেরত নিয়ে আসা হয়েছে। কারণ গৌরীবাবু তৃণমূল কংগ্রেসটা কিছু জানেন না, সেই জন্য গৌরীবাবুর মুখে এইসব কথা শোভা পায় না। আপনি জোরে জোরে যদি তৃণমূল কংগ্রেসের একশোটা লোককে জিজ্ঞেস করেন তোমরা গৌরীকে পছন্দ করবে, জবাব আসবে না।
মুকুলদা, এই লোকসভা ভোট যত এগিয়ে আসছে এই ঘটনাগুলো বাড়ছে।
তার কারণ হচ্ছে বাংলায় শাসক দল শঙ্কিত হয়েছে, শাসক দল ভীত হয়েছে, শাসক দল তাদের পায়ের তলার মাটি হারিয়ে যাচ্ছে, তাই শাসক দল এই জায়গায় নামছে।
মুকুলদা হিন্দিতে বলে দিন, একটু হিন্দিতে বলে দিন, হিন্দি বা ইংলিশ।
হ্যাঁ, হিন্দিতে কিসে বলবো?
अच्छा मुकुल जी, इसकी जांच सी I D को सौंपी गई है, तो क्या लगता है आपको कि सच सामने आएगा?
হ্যাঁ।
देखिए, बंगाल में बंगाल में तो कोई इंडिपेंडेंट एजेंसी नहीं है ना, तो हमें इंसिडेंट के बाद बोला है ना, कांति गांगुली को अरेस्ट करने बोला, तो हम उस टाइम को एस पी को बोला है ये आप नहीं करो। तो बंगाल सी I D तो ममता का स्टूज है, ममता जो बोलेगा वो करेगा। तो बंगाल में C I D inquiry कभी फेयर होगा नहीं, तो इसलिए चाहता है independent inquiry. Now Chandrababu Naidu is close to Mamata. She can approach to Chandrababu Naidu to send their investigating team to investigate.
না মুকুলদা, independent এনকোয়ারিটা কিভাবে?
Not C B I.
Now, as because Mamata has got, she has got some uh, reservation against C B I, so that's why I am asking for any kind of independent investigating agency.
মুকুলদা, কাল থেকে বিজেপির তরফে অনেকবার বলা হয়েছে যে অনুব্রত মণ্ডল যবে থেকে দায়িত্ব নিয়েছেন নদিয়া তবে থেকে কোনো
না, আমি এই প্রশ্ন বলছি না, বিজেপি নয়, তৃণমূল কংগ্রেস অ্যাজ এ হোল সারা পশ্চিম বাংলায় জায়গা দিয়েছে। কাঁথিতে মিটিং হয়েছে, যে লোকটি জমি দিয়েছে সে গ্রেপ্তার হয়েছে, যে লোকটা প্যান্ডেল বেঁধেছে সে গ্রেপ্তার হয়েছে, যে লোকটা মাইক বেঁধেছে সে গ্রেপ্তার হয়েছে। আজকে এইটাই হচ্ছে বাংলার চিত্র। বাংলায় কোনো গণতান্ত্রিক ব্যবস্থা কায়েম নেই।
अच्छा, आपको लगता है कि टी एम सी खुद ये सारी घटनाएं कर रही है और बीजेपी को बदनाम करने के लिए?
देखिए, बंगाल में जो सिनेरियो है, टी एम सी का अंदर जो इनफाइटिंग चल रहा है, ये सब चलता है। तो इसलिए किधर कोई खून होता है, किधर कोई इसका कोई घटना घटता है, वो बीजेपी कर रहा है बोल के एक स्केप गोट करने चाहता है। और बीजेपी लीडर कोई दिलीप घोष का नाम पे, कोई हमारा नाम पे, कोई राहुल सिन्हा का नाम में ये मामला रेडी कर देता है। ঠিক আছে, আমি যাই, আমি তাহলে আমার মিটিং আছে দিল্লিতে।
না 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 না, একটু আপনাকে একটু ঘুরে নেবো, দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ
না, এবং আপনার তো আশ্চর্য হবেন যে পশ্চিম বাংলায় অমিত শাহের বিরুদ্ধে এফআইআর হয় মিটিং করার অপরাধে।
হয়ে গেছে সব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Done, can I go?
এ তো বলে দিয়েছি আর কবা।